নমস্কার। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা অর্থাৎ সাইন Libra, ন্যাচারাল জোডিয়াকের যেটা সেভেন্থ হাউস, সপ্তম ঘর। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা আগামী first June twenty twenty four মঙ্গল তাদের সপ্তমপতি হিসেবে সপ্তমে সঞ্চার করে কিভাবে প্রভাবিত করবে বা তারা কি ধরনের ফলাফল পেতে চলেছেন। তুলা রাশি তুলা লগ্নের সেভেন্থ হাউসে মঙ্গল সঞ্চার করছে এবং সেভেন্থের লর্ড হিসেবে, এবং এর ফলে যেটা প্রথমেই আমরা অনুমান করতে পারি তা হচ্ছে যে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা তারা কিন্তু বিশেষভাবে ডমিনেটেড হবেন তাদের স্বামী বা স্ত্রীর দ্বারা, পারিপার্শ্বিক মানুষজনের দ্বারা, অর্থাৎ যে পরিধি বা পরিসরের মধ্যে তারা রয়েছেন চারপাশের মানুষদের দ্বারা। পৃথিবী পৃষ্ঠে মানুষ আসার পর তার সামনে যারা থাকে, ক্রমশ জীবনে সেই পট পরিবর্তন হতে থাকে, কিন্তু সামনের মানুষজনদের দ্বারা তারা বিশেষভাবে কিন্তু ডমিনেটেড হবেন। সপ্তম স্থান কিন্তু সামনের মানুষদের নির্দেশ করে। যারা অলরেডি বিবাহিত দাম্পত্য জীবনে রয়েছেন, স্বামী বা স্ত্রীর দ্বারা তারা ডমিনেটেড হবেন। স্বামী বা স্ত্রীর একটা সাফল্য বা অ্যাচিভমেন্ট নিশ্চিতভাবে এই সময়কালে কিন্তু তাদের থাকছে। যারা ব্যবসা বাণিজ্য করেন তারা বিশেষ শুভ ফল পেতে চলেছেন। বিশেষ করে যারা কোনো রকমের ভূমি সংক্রান্ত কাজকর্ম করেন, কনস্ট্রাকশন সংক্রান্ত কাজকর্ম করেন, টেকনোলজি বা তার সঙ্গে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং এই ধরনের কাজকর্ম যারা করেন তারা বিশেষভাবে শুভ ফল পেতে চলেছেন। যারা আর্মিতে রয়েছেন তাদের জন্য এই অবস্থান অত্যন্ত শুভ হতে চলেছে। বহু তুলারাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের এই সময়কালে বিবাহের যোগ রয়েছে। মঙ্গলের দৃষ্টি থাকছে তুলারাশি তুলা লগ্নের দশমে, রাশি লগ্নের উপরে এবং তার সঙ্গে সঙ্গে সেকেন্ড হাউসে বা দ্বিতীয় ঘরে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্র শুভ। বিভিন্ন ধরনের প্রভাবশালী ব্যক্তিত্ব বা যাদের সঙ্গে তাদের একটা ক্লোজ রিলেশন রয়েছে, ব্লাড রিলেশন রয়েছে, তাদের সঙ্গে সম্পর্কে উন্নতি, সেখানে যোগাযোগ বৃদ্ধি হবে, সেখানে সম্পর্কে আরও বেশি নৈকট্য বৃদ্ধি পাবে। তুলারাশি তুলা লগ্নের জাতক জাতিকারা কিছুটা হাইপার টেনশনে এই সময়কালে কিন্তু ভুগবেন, কারণ তাদের সপ্তমে অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল মঙ্গল অবস্থান করে থাকবে স্বক্ষেত্রস্থ।
এই মঙ্গল কিন্তু তাদের মধ্যে একটা হাইপার টেনশন, হাইপার অ্যাক্টিভিটির ক্ষেত্র কিন্তু তৈরি করে দেবে। এ ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকতে হবে। যারা নিজেরা ড্রাইভ করেন বা বিভিন্নভাবে যাদের ড্রাইভিংয়ের কাজ করতে হয় তাদের বিশেষ সতর্ক থাকতে হবে। কোনো রকম চোট আঘাত, দেহের নিম্নাঙ্গে কোনো চোট আঘাত, রক্তপাতেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। মঙ্গল সবসময়ই আমাদের মধ্যে একটা অ্যাকশন ওরিয়েন্টেশন দিয়ে থাকে, অর্থাৎ সে সবসময় চায় কিছু না কিছু কাজ করতে। এই অ্যাকশন ওরিয়েন্টেশনের ক্ষেত্রে একটা চিন্তা ভাবনা, বুদ্ধিমত্তা ইত্যাদি প্রয়োগ করে কিন্তু কাজগুলো করতে হবে। যারা বিভিন্ন রকমের মেডিকেল ফিল্ডে যারা কাজকর্ম করেন, যারা সার্জেন, যারা ডক্টর, যারা হিলিং প্রফেশনে রয়েছেন, তারা বিশেষ সাফল্য পেতে চলেছেন। এছাড়া বিভিন্ন প্রফেশনে যারা রয়েছেন তারা কিন্তু কোথাও কোথাও কিছু ডিসপিউট এবং গোলযোগ, কনফ্লিক্টের সম্মুখীন হবেন। বিশেষ করে যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যারা সেলুলয়েডের জগতে রয়েছেন, কোথাও কোনো বাদানুবাদ, কনফ্রন্টেশন, কনফ্লিক্ট ইত্যাদি কিন্তু তৈরি হতে পারে। হাইপার টেনশন এবং হাইপার অ্যাক্টিভিটি তাদের বিভিন্নভাবে একটা জায়গায় একটা চড়া সুরে বাঁধা যে মানসিক স্তর, সেই ক্ষেত্রটাকে এনে দেবে। এ ব্যাপারে নিজেদের খানিকটা সংযত এবং স্তিমিত করে রাখতে হবে। মঙ্গল তাদের মঙ্গল তাদের সঞ্চিত অর্থের ক্ষেত্রে যেমন শুভ ফল দেবে এবং সঞ্চিত অর্থের যথার্থ ক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু তৈরি করে দেবে। ভূমি বা কোনো স্থাবর সম্পত্তি, কোনো ল্যান্ড, গৃহ, ফ্ল্যাট, এই ধরনের ক্ষেত্রে একটা বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অতি অবশ্যই কিন্তু থাকছে। মঙ্গল শুধু তাদের সপ্তম পতি নয়, তাদের দ্বিতীয় পতিও, এবং সেই মঙ্গলের দ্বিতীয় স্থানে দৃষ্টিও থাকছে। ফলে তাদের যে বাক্য প্রয়োগ, কথাবার্তা, সেখানে একটা বিশেষ রকমের ওজস্বিতা, একটা ভার বা ওজন থাকবে। তাদের কথাবার্তা দ্বারা অন্য মানুষরা প্রভাবিত হবেন এবং পরিচালিত হবেন। তাদের বাক্য প্রয়োগের মাধ্যমে তারা বিভিন্নভাবে কিন্তু সাফল্য লাভ করবেন। যারা পড়ানোর কাজ করেন সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যারা লেকচারার, প্রফেসর, যারা পড়ানোর কাজ করেন, সেখানেও তাদের পড়ানোর ক্ষেত্রে, তাদের বাক্য প্রয়োগের ক্ষেত্রে তাদের ওজস্বিতা বৃদ্ধি পাচ্ছে এবং তারা আরও বেশি অ্যাপ্রিসিয়েটেড হচ্ছেন। মঙ্গল তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাকে প্রচুর এনার্জি, শক্তি দেবে, কিন্তু মঙ্গলের এনার্জি এবং শক্তিকে যদি আমরা খুব যথার্থভাবে সংযমের সঙ্গে ব্যবহার না করতে পারি, এই মঙ্গল কিন্তু তখন বিস্ফোরকের মতন কাজ করে। ফলে যথেষ্ট একটা জায়গায় মানসিকভাবে ভারসাম্য বজায় রেখে, মানসিক ক্ষেত্রকে একটা ব্যালেন্সের মধ্যে রেখে এই শক্তিকে এবং এই এনার্জিকে কিন্তু তাদের বহন করতে হবে। এই মঙ্গল তাদের বিভিন্নভাবে শুভ ফল দেবে, বিশেষ করে যারা ভূমি সংক্রান্ত কাজকর্ম করেন। তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারাও যদি তাদের হাইপার টেনশন, হাইপার অ্যাক্টিভিটি এবং ওভার এক্সাইটমেন্টকে কন্ট্রোলে রাখতে পারেন, তাহলে তারাও কিন্তু অতীব শুভ ফল পেতে চলেছেন। নমস্কার।